D J I Air three S একটা ফুল সম্পূর্ণ ব্যাটারি নিলাম, এটা দিয়ে ফ্লাইট টেস্ট করব। একটা ফুল ব্যাটারিতে কত কিলোমিটার ফ্লাই করা যায়, পাশাপাশি কত মিনিট ফ্লাই করা যায়। DJI claim করেছে এই ব্যাটারিতে একটা ব্যাটারিতে পঁয়তাল্লিশ মিনিট চার্জ থাকবে, আর পঁয়তাল্লিশ মিনিটে প্রায় দশ কিলোমিটারের মতো উঠবে। সো চলেন দেখে নেওয়া যাক কত মিনিট ফ্লাই করে DJI Air three এসটা। ওকে, সাথে থাকুন আর দেখতে থাকুন। Battery ninety nine percent. ড্রোনটা এখন ফ্লাই করব বিশ মিটার পঁচিশ মিটার উচ্চতা থেকে, পঁচিশ মিটার উচ্চতা থেকে ফ্লাই করব। এই মুহূর্তে ব্যাটারি আছে নাইনটি এইট পার্সেন্ট। মনে হয় আরো একটু উপর দিয়ে ভিডিও রেকর্ড করলে ভিডিওটা সুন্দর আসবে। তিরিশ মিটার উচ্চতায় ব্যাটারি নাইনটি সেভেন পার্সেন্ট। দেখবো একটা ফুল ব্যাটারিতে কত কিলোমিটার ফ্লাই করতে পারে DJI Air three এসটা। ভিডিও মাত্র এক মিনিট চৌদ্দ পনেরো সেকেন্ড।
এটাতে ভিডিও চলে না।
আমার স্ক্রিনে রেকর্ড চলতেছে, স্যাটেলাইট আছে তিরিশটা, রিমোট কন্ট্রোলের সিগন্যাল সম্পূর্ণ আছে, ব্যাটারি নাইনটি ফাইভ পার্সেন্ট। এদিক দিয়ে অনেক নতুন তার গাছ আছে, তাই সত্তর সত্তর মিটারের উপরে তুললাম ড্রোনটা। বর্তমানে বৈশাখ মাস চলতেছে, ধান কাটার সিজন। এখন drone আছে এক কিলোমিটারের বেশি, এক কিলোমিটার উপরে। সাথে থাকুন আর দেখতে থাকুন ড্রোনটা কত কিলোমিটার যায় এবং রিটার্ন টু হোমে ব্যাক করতে পারে কিনা দেখবেন। Ninety two percent battery, normal করে ফ্লাই করতেছি, ষাট মিটার উঁচুতে আছে, অলরেডি দুই কিলোমিটার চলে গেছে ড্রোনটা। DJI claim করছে পঁয়তাল্লিশ মিনিট, একটা ব্যাটারি ফুল চার্জে পঁয়তাল্লিশ মিনিট ফ্লাই করতে সক্ষম D J I Air three S. Eighty nine percent battery, video record চলতেছে তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড। DJI claim করতেছে ড্রোনটা দশ কিলোমিটার, একটা ফুল ব্যাটারিতে দশ কিলোমিটার ফ্লাই করতে পারবে এবং রিটার্ন টু হোমে আসতে পারবে দশ কিলোমিটার। এভারেজ টোটাল বিশ kilometre D J I Air three S fly করতে পারবে। তো এটাই আজকে দেখবো, flight time plus flight minute, কত মিনিট এবং রিটার্ন টু হোম কত পার্সেন্ট ব্যাটারি থেকে রিটার্ন টু হোম করে এই ড্রোনটা দেখবো। সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে বেলাই বিল, প্রচুর পরিমাণে ধান আছে এদিকে, এদিকে আরো অনেক ক্ষেত আছে, ধান কাটা হয়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। আমি কিন্তু ভিডিওটা রান করতেছি ডানে বামে না, শুধু একবার সোজা যত দূর যায়। আর আমি বর্তমানে যে জায়গা থেকে ফ্লাই করেছি এটা ব্রিজের উপর থেকে ফ্লাই করছি ড্রোনটা। অতএব আমার উচ্চতা, স্থানের উচ্চতা, ব্রিজের উচ্চতা মোটামুটি বেশ, তাই সিগন্যাল নিয়ে কোনো টেনশন নাই, সিগন্যাল সম্পূর্ণ ফুল আছে। Eighty four percent battery. Already ড্রোনটা চার মাইল অতিক্রম করছে, চার মাইল। প্রচুর ধান খেতে এদিকে নৌকা ঘুরে ঘুরে ধান খেতে। এদিকে শুধু ধান খেতে, ধান খেতে। আজকে এই ড্রোনটা টেস্ট করার জন্য নিয়ে আসছি। ফুল ব্যাটারিতে কত কিলোমিটার রান করে, তাই আমি একটা খোলামেলা জায়গায় আসছি, সম্পূর্ণ খোলামেলা জায়গা। এইটি টু পার্সেন্ট ব্যাটারি। ড্রোনটা ফ্লাই করতেছে সিক্সটি টু মিটার উচ্চতায়। আমি আরো একটু নিচে নামার চেষ্টা করবো ফিফটি মিটারে, তাহলে লোকেশনগুলো দেখতে আরো অনেক সুন্দর। এদিকে প্রচুর পরিমাণে ফসল করে মানুষ। অলরেডি ওটা পাঁচ কিলোমিটার রান করছে, পাঁচ মাইল, উইক সিগন্যাল। তারপর আমি চেষ্টা করছি যত দূর নেওয়া যায়, চেষ্টা করব যত দূর নেওয়া যায়। আমি ড্রোনটা সেভেন্টি মিটার উচ্চতা নিয়ে যাবো, সেভেন্টি মিটার উচ্চতা, যাতে সিগন্যালটা ভালো আসে। সেভেন্টি নাইন পার্সেন্ট ব্যাটারি। এখন পর্যন্ত আমি কোনো সমস্যা ফেস করি নাই। অলরেডি ছয় মাইল রান করছে। উইক সিগন্যাল, ড্রোনটা আমি আরো একটু উপরে নিয়ে আসবো যাতে করে সিগন্যালটা ভালো আসে। সেভেন্টি সেভেন পার্সেন্ট ব্যাটারি। একশো পনেরো মিটার নিয়ে গেছি আমি উচ্চতায়, একশো বিশ, একশো পঁচিশ, ছাব্বিশ মিটার উচ্চতায় নিয়ে গেছি ড্রোনটা আমি। এত দূরে নিয়ে গেছি, ওই জায়গাগুলো নাম নিতে পারি কত দূর। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর ধান ক্ষেত। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যাটারি। এই মুহূর্তে একশো ছাব্বিশ মিটার উচ্চতায় আছে, আশা করা যায় কোনো সিগন্যাল প্রবলেম হবে না। উইক সিগন্যাল, আমি ড্রোনটাকে আরো উচ্চতায় নিয়ে যাবো, একশো সাতাত্তর, ওয়ান সেভেন্টি সেভেন। আমার মনে হয় ড্রোনটা গরম গেছে, নরম পুরুষ পার হয়েছে। Seventy one percent battery. এদিকে একটা সুন্দর রাস্তা আছে। আমি এর আগে আরেকটা ইউজ করছি ডিজাইন, ওটার নাম ছিল ডিজাইন নিউ, এটা একবার ছোট, ওটা এত দূর পর্যন্ত ফ্লাই করা যেত না, ওটা সর্বোচ্চ ফ্লাইট টাইম ছিল বারো minute. Sixty seven, sixty nine percent battery.
আট কিলোমিটার, আট কিলোমিটার, নয় কিলোমিটার অতিক্রম করছে অলরেডি ড্রোনটা। নয় মাইল অতিক্রম করছে ড্রোনটা অলরেডি। ভিডিও রেকর্ডিং চলতেছে এগারো মিনিট, এগারো মিনিট নয় মাইল অতিক্রম করছে ড্রোনটা। ভাবা যায় কত স্পিড ড্রোনটাতে। আমি এখনো রিটার্ন টু হোমে চাপ দিইনি, অটোমেটিক যেই মুহূর্তে রিটার্ন টু হোম আসবে ঠিক ওই মুহূর্তে আমি ড্রোনটা আমার কাছে ফেরত নিয়ে আসবো। সিক্সটি সেভেন পার্সেন্ট ব্যাটারি এই মুহূর্তে। রিমোট কন্ট্রোলারের সিগন্যাল এখন পর্যন্ত ঠিক আছে, কিছু কানেকশন। নয় কিলোমিটার অলরেডি, দশ কিলোমিটার কাছাকাছি, দশ মাইলের কাছাকাছি ড্রোনটা রান করছে, ফ্লাই করে যাচ্ছে। এখন পর্যন্ত সিগন্যাল সব ঠিক আছে, একত্রিশটা স্যাটেলাইট দেখতে পাচ্ছেন, সেন্সর সবগুলো অ্যাক্টিভ। আমি ফ্লাই করতেছি নর্মাল করে, স্পোর্ট মোডে ফ্লাই করলে আশা করা যায় আর অনেক দূর পর্যন্ত যাবে। দশ kilometre.
Battery level is low.
Battery level sixty five percent.
Aircraft will return to the home point in ten seconds.
Aircraft এই মুহূর্তে Return to home করবে, রিটার্ন টু হোমে ফিরে আসবে। Sixty four percent battery.
Return to home.
তেরো মিনিট ভিডিও রেকর্ডিং করছি, পাশাপাশি দশ কিলোমিটার রান করছে ড্রোনটা। তো DJI যে জিনিসটা ক্লেম করছে ওইটা সত্যি অসাধারণ। দশ কিলোমিটার যদি না আপনার ফ্লাইয়ের যে ফ্লাই করার যে স্থানটা আছে ওইটা যদি খোলামেলা হয় তাহলে অবশ্যই দশ কিলোমিটার দশ কিলোমিটার রান করা সম্ভব। এখন অপেক্ষা রিটার্ন টু হোম, দেখবো ড্রোনটা কোনো ঝামেলা ছাড়াই আমার হাতে ফিরে আসতে পারি না। Battery sixty two percent, weak signal, antenna weak signal, controller weak signal, controller. সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। সিক্সটি পার্সেন্ট ব্যাটারি এই মুহূর্তে, fifty nine percent battery, weak signal, adjust antenna. এখন অপেক্ষা ড্রোনটা হাতে ফিরে পাওয়ার। ড্রোনটা একশো নিরানব্বই মিটার উচ্চতা রয়েছে, এদিকে হয় আছে, তাই ড্রোনটা একশো নিরানব্বই, একশো একশো নিরানব্বই মিটার উচ্চতা থেকে রিটার্ন টু ফেরত আসতেছে। ষোলো মিনিট রানিং ভিডিও। আশা করা যায় ড্রোনটা ফিরে পাওয়ার পরেও হাতে ব্যাটারি লেভেল থাকবে minimum twenty percent, minimum twenty percent থাকার কথা। আমি এই জিনিসটা আজকে প্রথম ট্রাই করলাম, একটা ফুল সম্পূর্ণ ব্যাটারিতে কত কিলোমিটার পর্যন্ত রান করে। উইক সিগন্যাল, আর উপরে আকাশের উপর প্রচন্ড পরিমাণে বাতাস আমার মনে হয়। টোটাল ভিডিও রেকর্ডিং টাইম চলতেছে সতেরো মিনিট, আরো সাত মাইলের উপরে বাকি আছে ড্রোনটা রিটার্ন টু আসার। আমি যে স্থান থেকে ড্রোনটা ফ্লাই করছি আরো সাড়ে সাত মাইল বাকি রয়েছে। আশা করা যায় ইনশাআল্লাহ কোনো সমস্যা ছাড়াই ড্রোনটা হাতে ফেরত পাবো।
ফিফটি পার্সেন্ট ব্যাটারি রয়েছে এই মুহূর্তে। এই রাস্তাটা অনেক সুন্দর, কাঁচা রাস্তা, আমি নিজেও জানি এটা কোন জায়গার রাস্তা। আমি চেষ্টা করবো ড্রোনটা একটু নিচে দিয়ে ফ্লাই করার জন্য। একশো মিটার হবে না, নব্বই নব্বই কিলোমিটার, নব্বই মিটার। এই মুহূর্তে আছে একশো একাত্তর বাহাত্তর, নব্বই মিটার উঁচু থেকে ড্রোনটা একটু আসলে ভিউটা একটু ভালো পাওয়া যাবে। নিচে নামালে সিগন্যাল একটু উইক হয়ে যায়।
ফোর কে তে ফোর কে রেজুলেশনের ভিডিও রেকর্ড হচ্ছে। এইটটি নাইন মিটার উচ্চতায় রয়েছে বর্তমানে ড্রোনটা, আরো বাকি আছে ছয় কিলোমিটার, ছয় মাইল বাকি রয়েছে আরো। Battery level forty four percent, আশা করা যায় ব্যাটারি টোয়েন্টি পার্সেন্ট হাতে থাকবে।
থার্টি টু স্যাটেলাইট রয়েছে, এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক রয়েছে। এখনো পাঁচ পাঁচ কিলোমিটার মতো পথ রয়েছে ড্রোনটা ফেরত পাওয়ার। সিগন্যালটা একটু উইক, এন্টিনাটা অ্যাডজাস্ট করলাম। বিশ মিনিট রেকর্ড চলছে ভিডিও, বিশ মিনিট এখন ডিস্টেন্স আছে কত? একুশ minute video running, battery
Thirty nine percent. Remote কন্ট্রোলের সিগন্যাল এখন পর্যন্ত ঠিকঠাক আছে। বত্রিশটা স্যাটেলাইট আছে।
এখন চার কিলোমিটার উপর বাকি রয়েছে। কল্পনা করে একুশ মিনিটে দশ পনেরো কিলোমিটার রয়েছে, সাড়ে চার কিলোমিটার, আরো সাড়ে চার কিলোমিটার। এটা হচ্ছে আমাদের এলাকার বেলাই, বেলাই বিল বলে। অনেক বড় এরিয়া, প্রচুর পরিমাণে ধান ক্ষেত, মৎস্য এলাকা থেকে আমরা পাই। প্রত্যেক সিজনে এলাকায় প্রচুর পরিমাণে ধান করা হয়, জমি চাষ করা হয়, ফসল করা হয়। আর উত্তর মাধ্যমে খালগুলা। ব্যাটারি লেভেল এখন থার্টি ফোর পার্সেন্ট, এখনো প্রায় চার কিলোমিটার একটু কম।
এইটটি নাইন মিটার উপরে আছে ড্রোনটা। তুলনামূলক আজকে উপরে বাতাস কম। দেখুন ভিউয়ার্স,
ভিডিও গুলো কেমন?
অস্থির ভিডিও।
drone টা এই মুহূর্তে তিন কিলোমিটারের উপরে রয়েছে, আরো প্রায় তিন কিলোমিটার বাকি আছে হাতে ফিরে পাওয়ার।
আরো প্রায় তিন কিলোমিটার কাছাকাছি রয়েছে, বাইশ মিনিট ভিডিও চব্বিশ মিনিট ভিডিও চলতেছে, আর উনত্রিশ percent twenty nine percent battery বাকি রয়েছে। দশ কিলোমিটার অনেকটা পথ, দশ কিলোমিটার উপরে drone টা ফ্লাই করতে সক্ষম হয়েছি। বাতাস নেই, আকাশের উপরে বাতাস কম, তাই এতটুকু নিতে পেরেছি drone টা। রিটার্ন টু হোম এখন ছাব্বিশ পার্সেন্ট ব্যাটারি বাকি রয়েছে। drone টা এখন আছে প্রায় দুই কিলোমিটার ডিস্টেন্স, দুই কিলোমিটার আর হচ্ছে eighty nine eighty nine metre উচ্চতায় রয়েছে drone টা। drone টা এই দিক দিয়ে খোলামেলা রয়েছে, তো আরো নিচে নামানোটা ঠিক হবে না, আরো নিচে নামানোটা ঠিক হবে না। আমি জুম করে দেখবো আমি কতটুকু দূরে। ওইটা বেরো না, বেরো ব্রিজ, তারপর একটা ফুল ব্রিজ, প্রায় কাছাকাছি, আর দেড় কিলোমিটারের পথ কাছাকাছি। আমি চেষ্টা করছি অনেস্টলি যতটুকু ভিডিও রেকর্ড করা যায়, অনেস্টলি ভাবে যতটুকু আপনাদের সামনে উপস্থাপন করা যায় এবং ব্যাটারি কতটুকু বাকি থাকে এই জিনিসটা আমি দেখাবো। আমি আশা করছিলাম মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি ফেরত পাবো, ব্যাটারি থাকবে, কিন্তু এই মুহূর্তে ব্যাটারি আছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, আরো এক কিলোমিটার পথ রয়েছে drone টা আমার হাতে ফেরত আসছে। তো আশা করা যায় মিনিমাম পনেরো পার্সেন্ট ব্যাটারি থাকবে। এখন পর্যন্ত বেরোয়া ব্রিজের কাছাকাছি আমরা বর্তমানে আছি ফুল ব্রিজের উপরে। বালুর মাঝে দেখতে পাচ্ছেন আমি ওই জায়গায় ব্রিজের ব্রিজের উপরে আছি। হুম, আমরা আছি এই ব্রিজের উপরে। ভিডিও রানিং সাতাশ মিনিট, সাতাশ মিনিট drone টা ধরা যায় তিরিশ মিনিট drone টা প্রায় বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার এক ব্যাটারিতে রান করতে পারছে, ফ্লাই করতে পারছে। বর্তমানে drone টা আমাদের ব্রিজের কাছাকাছি চলে আসছে, এই মুহূর্তে ল্যান্ড করবে। টোটাল ব্যাটারি বাকি রয়েছে পনেরো পার্সেন্ট, ব্যাটারি বাকি রয়েছে পনেরো পার্সেন্ট, ভিডিও রেকর্ডিং করছে আঠাশ পার্সেন্ট। আমার কোনো সমস্যা হয়নি, আমি দশ কিলোমিটার উপরে রান করতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করবেন।